রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জিনিসের কারণে অনেক বেশি ভয় করেছেন, আমার নবী শিরকে আপনি শিরক করবেন, কুফরি করবেন, এই ভয় আমার নবী করেন নাই। আমার নবী বলেছেন যে আমার যাওয়ার পরে আমার উম্মত আবার কালেকটিভলি সবাই একসাথে শিরকে লিপ্ত হয়ে যাবে, সে ভয় আমি করি না। আমার মৌলিক ভয় তারা অতি মাত্রায় দুনিয়াদার হয়ে যাবে, কেউ নারীর পেছনে সময় কাটাবে, কেউ মাল দৌলতের পেছনে, কেউ সন্তান সন্ততি নিয়ে সময় কাটাবে। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি চাও, তুমি যদি চাও যে কোনটা তোমার জন্য ভালো, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিক, তুমি কি চাও যে আমি তোমাকে বলি কোনটা তোমার জন্য উপকারী? তো আমার আল্লাহ বলছেন সেই জিনিসটা তোমার জন্য উপকারী যেই জিনিসটার কারণে তোমার কলবের ভিতরের যেই কালো কালো দাগ সেগুলা সরে যাবে। কালো দাগ সরে যদি যায় আর কালো দাগ থেকে যায়, কেমনে বুঝবেন কালো দাগ আছে কি নাই? দেখেন, কালো দাগের সাথে আমার টুপির কোনো সম্পর্ক, কালো দাগের সাথে আমার বক্তব্য একেবারে জ্বালাময়ী দারুণ বক্তব্য কোনো সম্পর্ক নাই। এগুলার সাথে আখিরাত, তাকওয়া, পরহেজগারি, ওয়ারা কোনো সম্পর্ক নাই, যেগুলার উপর আমার আখিরাতের মুক্তি নির্ভর করছে। আমার কলবের দাগ, এগুলা সব সুফিয়ায়ে কেরাম থেকে বলছি, কলবের দাগ সরে যাবে। কেমনে বুঝবেন? হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, আমার আমরা এক আজীব মুরিদ, আমরা এক আজীব ছাত্র, আমরা যেই কাদেরিয়া স্পিরিচুয়াল কলেজের ছাত্র, সেই কলেজের মহান ইমাম যেই কিতাবগুলি লিখেছেন সেই কিতাবগুলি পড়ারও সুযোগ পায়। ছোট থেকে বড়, আমি নিজেকেও বলছি, আমি আবার কোন পুকুরের মাছ, আমি নিজের কথাও বলছি, আমরা পড়ি নাই। এখন আমি যদি না পড়ি তো আমি কেমনে বুঝবো যে আমার যিনি শাইখ, শাইখুশ শুয়ুখ, উনি আমার কাছ থেকে কি চাচ্ছেন, আমি কেমনে বুঝবো? আমরা তো বুঝতেই পারি নাই মুরিদ কাকে বলে। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী প্রথমে এটা বলে নেই, আমি কি করে বুঝবো আমার ভিতর থেকে অন্ধকার সরে যাচ্ছে? সকালবেলা যখন মসজিদে যান অনেক অন্ধকার থাকে না? যখন মসজিদ থেকে ফেরত আসে দেখা শুরু হয়ে গেছে, তো দেখা শুরু হলে মনে ভয় থাকে? থাকে না। যখন মসজিদে যাচ্ছিলেন তখন একটু একটু ভয় লাগতেছে না?
কিন্তু ঘর থেকে ঘরে ফেরত যখন আসছেন আর ভয় নাই। কেন? একটু আলোকিত হয়ে গেছে। ঘর যদি মাইলখানেক দূর হয়, আস্তে আস্তে একেবারে আলোয় আলো না, হোটেল টোটেল খুলে ফেলেছে। আপনার মধ্যে একটা ভিতর থেকে একটা শান্তি পাচ্ছেন, সিকিউরিটি অনুভব করছেন। যেই ব্যক্তির অন্তরে কালো দাগ সরা শুরু করবে, সেই ব্যক্তি স্পিরিচুয়ালি একটা আনন্দ উপভোগ করবে। কিভাবে বুঝবেন আপনি আনন্দিত? আপনাকে নামাজ ডাকবে, আপনি রুকুতে বসে কিছুক্ষণ থাকতে চাইবেন, সিজদাতে আরেকটু লম্বা করে থাকতে চাইবেন। আপনি ইচ্ছে করলেও গালি দিতে পারবেন না, আপনি ইচ্ছে করলেও রাস্তার মধ্যে রাগ দেখাতে পারবেন না, তুই তুকারি করতে পারবেন না। আপনার একটা চারিত্রিক পরিবর্তন হবে। চরিত্রের পরিবর্তন ঘটে যদি ভিতরের অন্ধকার আলোতে রূপ নেয়। যখন ভিতরে অন্ধকার হবে, আপনার বাইরের কাজগুলো বোঝা যাবে আপনার ভিতর অন্ধকার, আমার ভিতর অন্ধকার। সেগুলা কি কি? আমি গালি দেব, আমি অহংকার করব, দাম্ভিকতা দেখাবো, আমি রেগে যাব, কথায় কথায় মানুষকে বড় কথা শুনিয়ে দেব, আমি জমি কাটার সময় আইল কাটবো। এই তাবৎ কাজগুলো আমি করছি কারণ আমি ভিতরে আল্লাহ যে আমাকে সাদা ধবধবে হার্ট একটা কলব দিয়েছিল, সেটা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। আপনার মধ্যে যখন এই অন্ধকার থাকবে, আপনি নামাজে যাবেন আর আসবেন, নামাজ আপনাকে টানবে। আপনার চোখ কখনো আল্লাহর ভয়ে ভিজে যাবে না। আপনি রাত হাত তুলে বসে থাকবেন, আপনার চোখ দিয়ে পানি বের হবে না। কেন? কারণ অন্তর যখন অতিমাত্রায় অন্ধকার হয়, সেই অন্তর শক্ত হয়ে যায়। সুম্মা কাসাত কুলুবুহুম ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। ভাইরা আমার, যাদের কথা আমরা বলি, কাশ আমরা যদি জানতাম তাদের রাত কেমন ছিল। সাইয়্যিদনা ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র বলছে, কো আমি দিনের বেলায় দেখতাম ইমামে আজম অত্যন্ত দামি কাপড় পরে দরস দিচ্ছে, লাল মানুষ, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, জমানার বড় বড় আইমায়ে কেরাম দরস দিচ্ছেন। তো আমার সাধ জাগলো, আমি একটু ইমামে আজমের রাতও দেখবো, রাত কেমন হয়, এরা রাতে কেমনে থাকে। কেন? কারণ আউলিয়ায়ে কেরাম, আইমায়ে কেরাম, উলামায়ে রব্বানি, মসজিদের যারা তাকওয়া পরহেজগার ইমাম, তাদের রাত আমাদের রাতের মতো হয় না, তাদের রাত আমাদের রাতের মতো হয় না।
আপনারা বর্ষাকালে এখানে মাছ হয় না? মাছ আমরা যখন ছোট ছিলাম, আমার এখনো মনে আছে, লাইয়ের লাই মাছ জমিন থেকে ওই যে কি একটা দেয় সামনে দিয়ে, ওইটাতে মাছ। তো যখন বর্ষাকালে আমাদের ভাইয়েরা রাতে ঘুমায়, সবার হাতে একটা একটা টর্চ লাইট, ঠিক না? কেউ কাউকে না দেখে মতো, কেউ কাউকে না দেখে মতো। তো আপনি আপনার তৎপরতা তখন যেরকম চুরি ছুপকে আপনি চাচ্ছেন যে সে ওই জমিনে গেছে, আমি অন্য জমিনে যাই, কিন্তু আমার রাতের ঘুম নাই, প্রত্যেকের হাতে টর্চ লাইট, উদ্দেশ্য মাছ। তো রাত যখন আসে, আমাদের এই আল্লাহ ওয়ালারা, আল্লাহ ওয়ালা বলতে আপনি সহ, আমরা যখন এখন বলি বলি আপনারা অনেক দূরে চলে যান, আপনাদের মনে বদ্ধমূল ধারণা হয় এগো আউলিয়া কেরামের কথা, আমাদের কথা না। না ভাইরা আমার, যিনি আল্লাহর ওলি, উনার দিনটা আপনি বারোটার দিন মনে করেন, আর আমরা যারা আছি আমাদের দিনটা সকাল সাতটার দিন। সাতটাও তো আলো থাকে, থাকে না? একটু কম আলো। বারোটার আলোটা বেশি আলো, ধবধবে আলো, সেগুলো আল্লাহওয়ালাদের আলো, সেগুলো আপনি গৌস কুতুব বলতে পারেন। কিন্তু কোরআনে পাক বলছে, বান্দা এই আলো বিন্দু পরিমাণ হলেও থাকতে হবে, নতুবা আকিবত তোমার পরিণাম সুখকর হবে না। কেন? কারণ ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, ওয়াল আকিবাতু, শেষ বিকালের হাসি তাকওয়াবানদের মুখে থাকবে। আমরা সবাই এই যে বলতে চাচ্ছিলাম, একজন মাছের দিকে যাচ্ছে, আর আমাদের মুরব্বী, আমাদের অনেক মুরব্বী তাহাজ্জুদ করে, কেমন করেন না, আস্তে আস্তে উঠে। আমার মাওলা এই জিনিসটা অনেক পছন্দ করে। আমার নবী বলেছেন, উম্মত রাত ঘুমের মধ্যে অতিবাহিত করে দিও না। অতিরিক্ত যারা ঘুমায় তারা আখিরাতে বড় গরিব হয়, বড় উম্মত। আমার আল্লাহর উম্মতের মধ্যে যারাই বড় হয়েছেন রাতের কারণে হয়েছে। কেন? রাতের মধ্যে আল্লাহ নিজে নিকটে চলে আসে, বান্দা কি লাগবে বল, বান্দা কি লাগবে বল। সম্মানিত উপস্থিতি, ফাঁকে আরেকটা কথা বলে ফেলি। আজকে আজকে বা কালকে আমাদের আপনাদের এখানে একটা ছেলে বাচ্চা পড়ে পুকুরের মধ্যে মারা গেছে, নিশ্চয় আপনারা জানেন। ঘটনাগুলো অত্যন্ত বেদনা বিধুর, বেদনা। যাদের ছেলে সন্তান আছে তারা অনেক ভালো বুঝবে। এই ঘটনা দু হাজার সতেরোতে আমাদের উপরও গিয়েছিল। আমার আঠারো বছরের বাগনা পানিতে পড়ে ইন্তেকাল করেছে। তা আমি বুঝি জিনিসটা, আমি ওইটাও খেয়াল করে বলি, আপনাদেরকেও কিছু কথা বলে ফেলি এই সুযোগে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া বানিয়েছেন এই কারণে। আল্লাহ নিজেই বলছেন, বান্দা ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি অবশ্যই তোমাকে পরীক্ষা করব কিছু খৌফ। খৌফ মানে অস্থিরতা, ভয়। ভয় মানে আপনারা জিনের ভয়ের কথা বলছেন। অস্থিরতা এটা যে কোনো কারণে হতে পারে, সামাজিক কারণে, রাজনৈতিক কারণে, অর্থনৈতিক কারণে, পারিবারিক কারণে, যে কোনো কারণে আমি তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করব। অনেক সময় তোমার মনে হবে হাইরে টাকাই তো কুলাবে না, হাইরে অনেক বড় একটা খরচ আসছে, আমি ম্যানেজ করতে পারবো না, হাইরে আমি এই একটা ভালো কাজ করতে গেলে তো আবার আমি সরকারিভাবে একটা সমস্যায় পড়ে যাব। বিভিন্ন ধরনের খৌফ। আল্লাহ বলছেন আমি তোমাকে পরীক্ষা অবশ্যই করব কিছু খৌফ দিয়ে। ওয়াল জু, জু এমনিতে আরবিতে আমরা খিদাকে বলি, খিদা, হাঙ্গার। আপনি যখন হাংরি হন, আমরা বলি না ভুক লেগেছে, উর্দু তো ভুক বলে। তো এই খিদা মানে হচ্ছে আপনার যথেষ্ট পরিমাণ খাদ্য আপনার কাছে মজুদ থাকবে, সেটা ধানের আকৃতিতে হোক, সেটা টাকা পয়সার আকৃতিতে হোক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ পরীক্ষার বিভিন্ন ফর্ম আপনাকে দেখাচ্ছেন, কি কি অ্যাঙ্গেল থেকে পরীক্ষাগুলো হতে পারে। ওয়ানাকসিম ওয়ানাকসিম মিনাল আমওয়াল, ব্যবসা করেছেন, বাণিজ্য করেছেন, জায়গার সম্পত্তিতে বিভিন্ন শাক সবজি অনেকের হয় না, এই শাক সবজি হয়েছে বৃষ্টিতে এসে বরবাদ, এক মিনিটের মধ্যে বরবাদ। ঠিক আছে, আল্লাহ সিকোয়েন্স আপনাকে বুঝিয়ে বুঝিয়ে যাচ্ছে, বান্দা আমি তোমাকে কি কি অ্যাঙ্গেল থেকে পরীক্ষা করব। পরীক্ষা যিনি নিচ্ছেন উনি আজীব পরীক্ষা লেনেওয়ালা, পরীক্ষক আজীব, কি কি পরীক্ষা নেবেন সেটাও বলছেন। ওয়াল আনফুস ওয়াস সামারাত, তোমার খুব কাছের মানুষ, মহব্বতের মানুষ, তোমার ছেলে, তোমার মা, তোমার বাবা, আমি তাদেরকে খুব দ্রুত তুলে ফেলবো। এই তুলানি আমি তোমার ভিতরে একটা ব্যথার সৃষ্টি করব, সেই ব্যথা তুমি কতটুকু ট্যাকল করতে পারো আমার দেখার জায়গা। সমস্ত পরীক্ষাগুলোর কথা বলে আল্লাহ এবার বলছেন, বান্দা নিরাশ হইও না, ওয়াবাশশিরি সাবিরিন, আমি ধৈর্যশীলদের জন্য কি দিচ্ছি? সুসংবাদ দিচ্ছি। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার সাবিরিন বলে আল্লাহ আবার এখানে নিজে সংজ্ঞায়িত করছেন, সেটা কি? ধৈর্যশীল কারা? যাদের কাছে কোনো বালা মুসিবত আসে, বালা মুসিবতের মধ্যে ধৈর্য ধারণ করে পাথর হয়ে যায় এবং আল্লাহর দরবারে সারেন্ডার করে বলে যা কিছু হয়েছে মাওলাই করিম করেছেন, আমরা সবাই আল্লাহর দিকে ফেরত যাব, আমার আল্লাহ আল্লাহর রেজামন্দি অনুযায়ী করেছেন, আমাদের কোনো হাত নাই।
মনে রাখবেন, ধৈর্য যেটা আমাদের সমাজ থেকে আপনি বলতে পারেন, ব্যাঙ যেরকম উঠে গেছে ধৈর্য উঠে গেছে। ব্যাঙ উঠে যাওয়া, হাদিসে পাকের মধ্যে ইমাম ইবনে কাসির অনেক হাদিস riwayat করেছে। ব্যাঙ উঠে যাওয়া এটাও একটা বড় কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, ব্যাঙ উঠে যাওয়া। আর ব্যাঙ যেরকম উঠে গেছে ধৈর্য উঠে গেছে। কেউ ঘরের মধ্যে মা, বোন, ঝি, ভাই, কেউ কারোর মধ্যে বিন্দু পরিমাণ ধৈর্য নাই। মনে রাখবেন, যার ভিতরে ধৈর্য থাকবে না তার ভিতরে অস্থিরতা থাকবে অনেক বেশি। ধৈর্যশীল মানুষ স্থির হয়, কেন জানেন? কারণ ধৈর্যশীল মানুষকে আল্লাহ ভালোবাসেন। তো আমার আল্লাহ যাকে ভালোবাসেন, আমার আল্লাহ তার সাথে থাকেন। তো যার সাথে আল্লাহ থাকেন সে সব সময় স্থির হয়, অস্থির হয়। ভাইরা আমার, একদিনে যে একশো মার্ক তুলে ফেলবেন, আমি সেই কথা আমি নিজের জন্য বলছি না, আপনাদের জন্য বলছি না। দুই তিন দিয়ে তো চেষ্টা করতে পারি। দুই মার্ক তুললাম, তিন মার্ক তুললাম, চার মার্ক তুললাম। মুসলমানরা আমরা আবার ভালো সমাজ, সভ্য সমাজ, সুন্দর সমাজ আমরা বলি না, ব্যাংকিং can can হয়ে যাবে। কেন can can হয়ে যাচ্ছে? কেন? আমরা কি কোনো কোনোদিন চিন্তা করে দেখেছি কেন can can হয়ে যাচ্ছে? আগে সবার মধ্যে তাকওয়া পরহেজগারি ছিল, ভদ্রতা ছিল, নম্রতা ছিল, আদব কায়দা ছিল। সমাজের মধ্যে যখন স্থির থাকে সমাজ, কারণ সমাজের মানুষজনের মধ্যে হায়া ছিল, যেটা আমরা আস্তে আস্তে লস করে ফেলছি। ভাইরা, এগুলা মৌলিকভাবে ধারণ করে আমরা যদি নিজের মধ্যে একটা জাগরণ তৈরি করতে পারি, এটাতে আমাদের সফল কাম। নতুবা বস মাহফিল হবে, আপনি এনজয় করবেন, যেভাবে আমরা কাওয়ালি এনজয় করি। কাওয়ালি হয়েছে, স্টপ করে দিয়েছেন, সব চলে গেছে। সেজন্য সুফিয়ায়ে কেরামের পরিভাষায় দুটি শব্দ ব্যবহার হয়, হাল এবং মাকাম। হাল এবং মাকাম। হাল বলে আপনার ভিতরে আমি একটা কথা বলছি, আপনার ভিতর নড়ে চড়ে উঠছে, মানে আপনার ভিতরে তাকওয়া যে একটা জোয়ার, সেটা বইতে চাচ্ছে, এটা আপনার হাল। এটা জোনাকি পোকার মতো আসে আবার চলে যায়, আসে আবার চলে যায়। তো লাইট যদি আসে, অন্ধকার থেকে আলোকিত হয়েছে, ঠুস করে চলে গেছে, আর কোনো কিছু নজরে আসতেছে। তো আমার ভিতরে এটাকে ধরে রাখতে হলে এই হালটাকে মকাম পর্যন্ত নিয়ে যেতে হয়। মকাম কোনটা? আসলে আর যায় না, আসলে আর যায় না।